এই একটা অঙ্ক মানে ভীষণ ভীষণ সুন্দর বলা যেতে পারে। উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কি দেওয়া আছে? 3a minus 2b তার whole cube plus 2b minus 5c তার whole cube plus 5c minus 3a তার হোল কিউব। এর অঙ্ক করার আগে আমাদের মানে অঙ্ক করতে গেলে একটু পর্যবেক্ষণ ক্ষমতাটা কার কত বেশি এটা খুব ম্যাটার করে। মানে এটা তাহলে কি করে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে? ভালো করে খেয়াল করে দেখা যাবে এই 3a minus 2b, 2b minus 5c আর 5c minus 3a এবারে যদি অ্যাড করি কিউবগুলো বাদ দিয়ে তাহলে দেখো জিরো পাবো একটা, মানে শূন্য পাওয়া যাবে। তাহলে একটা ফর্মুলা আছে আমাদের, তার আগে আমরা একটু ধরে নিই যে মানে এটা করার আগে একটু বুঝে নিই। এই 3a minus 2b সমান যদি x হয় আর 2b minus 5c equal to y R 5c minus 3a equal to যদি z হয়, এবার সব কটা যদি যোগ করি কি হবে? যোগ করলে কি হবে? যোগ করলে এখানে শূন্য হবে, এবার এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে। আর যোগ করলে দাঁড়াচ্ছে শূন্য equal to x plus y plus z, এটা হচ্ছে। হ্যাঁ, আর এটা আমরা লিখে নিচ্ছি, ধরি সমান এটা, সুতরাং অ্যাড যদি করা হয় তাহলে এটা শূন্য equal to x plus y plus z। এবার আমরা ফর্মুলা কি জানি? ফর্মুলা জানি হচ্ছে x cube plus y cube plus z cube minus 3xyz এর একটা ফর্মুলা হয়। এর ফর্মুলাটা কি হয়? সমান x plus y plus z, এখানে হবে x square plus y square plus z square minus x y minus y z minus z x, এটা হচ্ছে ফর্মুলা। এবার দেখো এইটা ইকুয়াল টু তাহলে কি দাঁড়াচ্ছে? জিরো দাঁড়াচ্ছে, জিরো, মানে এই ফর্মুলাটা জিরো চলে যাচ্ছে। এই যে এটা জিরো, এই যে x plus y plus z equal to zero, তাহলে x square plus y square plus z square minus x y minus y z minus z x, এটাকে শূন্য দিয়ে গুণ করা মানে, শূন্য দিয়ে গুণ করা মানে এটা শূন্যই হবে, তাই না? বেশ মজার অঙ্ক। তাহলে এটা কি করা যায়?
তাহলে এটা তো ধরলাম, এটা হচ্ছে ফর্মুলা আমাদের, এটা ফর্মুলা, এইটা হচ্ছে ফর্মুলা, এটা ফর্মুলা। আর এইখান থেকে মানে পুট, এটা ইকুয়াল এখানে ধরে না লিখে পুট লিখতে পারো, পুট এটা ইকুয়াল টু এই, হ্যাঁ সেটা যদি অ্যাড করি মানে তাহলে এটা পাবো। তাহলে আমি প্রদত্ত রাশি, তাহলে এটাকে সমান কি লেখা যায়, X cube plus Y cube plus Z cube, এই হচ্ছে এটা সমান এই 3a minus 2b, 3a minus 2b সমান এক্স ধরেছি, 2b minus 5c সমান ওয়াই ধরেছি, 5c minus 3a সমান জেড ধরেছি। এটা লেখা যায়, তাহলে এই পুরো অংশটা সমান এইটা। এটা ফর্মুলায় আসছে না, আর ফর্মুলায় করতে গেলে এখানে আমি কি করবো, মাইনাস 3xyz করছি, আবার এখানে একটা প্লাস 3xyz করছি, ঠিক আছে। এইবার দেখবো এই জায়গাটা লিখবো, এই জায়গাটা লিখলে দেখো এই জায়গাটায় যে ফর্মুলা 0 এসছে, তাহলে এখানে লিখবো এই ফর্মুলাটা এরকম লিখে দেবো, x plus y plus z, এখানে তাহলে কি হবে x square plus y square plus z square minus x y minus y z minus z x, এই পর্যন্ত হচ্ছে এটা, এই পর্যন্ত, আর মাইনাস এইটা থেকে যাচ্ছে, তাহলে 3xyz থাকছে। মানে এটা বেশ মাথা গুলিয়ে দেওয়ার মতো কিন্তু। এই সমানটা হচ্ছে মানে এইটা সমান আমি এইভাবে লিখেছি, এটা লিখেছি, তার সমান এইটা। এবার দেখো এই অংশটা 0 হয়ে যাবে, তাহলে এখানে 0 আসছে, 0, এখানে ব্র্যাকেটের মধ্যে যা আছে থাকলো, 0 মাল্টিপ্লাই ব্র্যাকেটের মধ্যে x square plus y square plus z square minus x y minus y z minus z x, এই হচ্ছে। আর এইখানে যেটা আছে সেটাই থাকবে, 3xyz সমান, এটা তো জিরোই হচ্ছে, 0 প্লাস 3xyz। এবার আর কিছুই কাজ নেই, শুধু এক্স ওয়াই জেড এর যে মানগুলো ধরেছিলাম সেগুলো বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তাহলে এখানে একটা 3 হবে, এখানে 3 হবে, এখানে দেখো কি হবে, এই যে 0 তো আর পরের লাইনে লেখার দরকার নেই, তাহলে এই অংশটা লিখবো শুধু। তাহলে এক্স সমান কত, 3a minus 2b, 3a minus 2b, আর ওয়াই সমান কি 2b minus 5c, আর জেড সমান কি 5c minus 3, 5c minus 3a। এই হচ্ছে আমাদের ফাইনাল লাইন বলতে পারো, এখানে লিখে দিতে পারো যে মান বসিয়ে পাই যে x comma y comma z এর মান বসিয়ে পাই। তার মানে আমাদের এটাই ফাইনাল অ্যান্সার, তাই না? কেমন মাথা গুলিয়ে যেতে পারো মতো কিন্তু। তাহলে অঙ্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা লাইক দিও, আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। Thank you very much for watching. Bye bye.